Z S television.
রংপুরের মিঠাপুকুর উপজেলার খোড়াগাছ ফকিরপাড়া গ্রামে একটি বাগানের আম ছেঁড়া ঘটনা নিয়ে এলাকার দুই ব্যক্তির নামে হয়রানিমূলক অভিযোগ আনায় এলাকাবাসীর মাঝে তীব্র ক্ষোভ ও মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এলাকাবাসীর দাবি, পুলিশ প্রশাসন সুষ্ঠু তদন্ত সাপেক্ষে প্রকৃত অপরাধীদের চিহ্নিত করার দাবি জানিয়েছেন ভুক্তভোগী ও এলাকাবাসী। গ্রামবাসীরা সাংবাদিকদের জানান,
কি এখানে একটা ওই যে আম ছিঁড়া নিয়ে একটা মামলা হয়েছে, এ ব্যাপারে আপনি কি জানেন?
আমার নাম ওহিদুল। আম যে কে ছেললো কে কে না ছেললো এটা তো আমুল হাসনা একটা কথা। এনে ছেলে তো ভালো ছেলে, এনে ইনি তো ওই সমস্ত চুরি চামারির নাই। এখন বেশি মনে করি যে একজনকে ভালোবাসে ফাঁসা, এটা তো করার কিছু নেই।
আমার নাম মোহন মোহাম্মদ রেজাউল করিম।
এখানে এই যে আম বাগান থেকে কে বা কাহারা ছিঁড়ে ফেলেছে, এই সংক্রান্ত বিষয়ে দুই ব্যক্তির নামে অভিযুক্ত করে থানায় একটা অভিযোগ দায়ের করা হয়েছে, এ ব্যাপারে আপনি কি জানেন?
এখন আম ছেড়ছে কে ছেড়ছে নাই সে কেউ দেখে নাই। বাগানের যে আম মানুষ যা খবর দিচ্ছে বলে আম পালা করে থুইছে, মা যা দেখছে মা আম পালা করে তো এখন সন্দেহমূলক জন্য কেমন ডায়েরি করছে না কেস করছে সেটা তো আমরা এখন শুনি নাই, খালি শুনেছি কেস করছে।
হুম, কিন্তু এরা কি এই ঘটনার সঙ্গে জড়িত থাকতে পারে বলে আপনি মনে করেন?
এটি না, এই প্রথম শুনলো। এ যাবত তো কারো একটা আম কি ধান কি চাউল কি অমুক সমুক কোনো কিছু না আমরা শুনি নাই।
আচ্ছা, ওদের সাথে ওদের কোনো শত্রুতা আছে?
না, কারোর সাথে কারো শত্রুতা নাই।
আমার নাম মোহাম্মদ আতাউর রহমান।
এই যে আপনার বাগানে আম ছিঁড়া নিয়ে হানিফ নামে ব্যক্তি ও অভিযুক্ত করেছে আপনাকে, তা আপনি এ ব্যাপারে কতটুকু কি জানেন?
হ্যাঁ হ্যাঁ, ও ব্যাপার আমার কোনো কিছু জানি না, অর্থাৎ কাজে বিজাত বা অন্য কিছু কোনো গেছি এটা কিচ্ছু নেই আমাদের।
মানে আপনাকে এটা কি হয়রানিমূলক মামলা ফেলাইছে?
হয়রানিমূলক উস্কিয়ানি লোক কিছু আছে গ্রামের, সেই জন্য এরা একটা আমার টাকা ফেলাইছে সামনে একটা আমাদের ব্যবসা, কথা বলছেন।
হ্যাঁ,
তা আমাদের কথা শোনেন, আমরা যখন সত্য থাকি তা আল্লাহ আপনি পথ খুঁজবে। তা যাই হোক, একটা কথা হলো এই, ওয়াই যে ফেলাইছে বুঝিয়ে হোক না বুঝিয়ে হোক, আছে সব কিছু আছে। তা আমাদের কথা হলো এই, ওয়াই ভালো মন্দ ইউনিয়ন পাড়াবাসী আছে, তার কাছে শোনে নাই মিলে নাই, হুমপিডি একটা ভাইরাল করে দিচ্ছে যে কোনো জিনিস, আবার ফেসবুকত। আর একটা কথা হলো এই, আবার আমার মা ভাই না কোনোদিন আওকা হই নাই, দুজনকে আমাকে আসামি বানাইছে। তা যাই হোক, এলাকার মানব কোনো ব্যক্তি আছে, এলাকাবাসী আছে, আমরা এর কাছে আমরা পূর্ণ তদন্ত চাই, পূর্ণ বিচার চাই।
নাম কি?
আপনার নাম কি?
ওসমান।
এই যে এখানে একটা বাগানে যে আম ছেড়ে একজন এই যে এখানে এক কতিপয় ব্যক্তির নামে মামলা করছে, এই যে এদের নামে সুপি বা অন্যান্য ব্যক্তির নামে, এই বাগানে আম ছেড়ে বিষয়টা কি বলতো? উনি কি বাগানে আম টাম ছেড়ছে, এটা জানেন আপনি?
না, ওরা আমি বলতে পারবো না ভাই। আর ছেলেটা সে জানা ছেলে নয় তো। হ্যাঁ, ওরা ভুল কাম করে।
Z H.